আপনি এত রাতে ঘুমাননি? সবাই তো ঘুমিয়ে গিয়েছে।
কই, আপনি তো জেগে আছেন।
না মানে
বুঝতে পেরেছি, আপনি আমার ব্যবহারে কষ্ট পেয়েছেন, তাই তো?
এটাকে কষ্ট বলা যায় কিনা জানি না, তবে আমার মনে হচ্ছে আপনি কোনো কারণে আমার উপর বিরক্ত অথবা আমাকে ভুল বুঝেছেন।
দাঁড়িয়ে গেলেন কেন? বসেন।
আপনি এত রাতে ঘুমাননি? সবাই তো ঘুমিয়ে গিয়েছে।
কই, আপনি তো জেগে আছেন।
না মানে
বুঝতে পেরেছি, আপনি আমার ব্যবহারে কষ্ট পেয়েছেন, তাই তো?
এটাকে কষ্ট বলা যায় কিনা জানি না, তবে আমার মনে হচ্ছে আপনি কোনো কারণে আমার উপর বিরক্ত অথবা আমাকে ভুল বুঝেছেন। দেখুন, ছোটবেলায় আমার মা মারা গিয়েছে, আমি মায়ের সেবা করার সুযোগ পাইনি। ম্যাডাম যখন আমাকে প্রথম চাকরির অফারটা দিল, আমি কোনোভাবেই সেই অফারটা ফেরাতে পারিনি। আমার মনে হয়েছে মায়ের সেবা করার আমি পরম সুযোগ পেয়েছি।
সরি, আমি আসলে মাকে লন্ডনে নিয়ে যেতে চাচ্ছি, কিন্তু মা কোনোভাবেই রাজি হচ্ছে না। সবকিছু মিলায় আমি একটু মেন্টালি ডিস্টার্ব, এই জন্য খারাপ বিহেভ করে ফেলেছি। I am really sorry.